Onpassive এর কথা অনেকেই বলে গেলেন, আপনারা সবাই জানেন Onpassive এর এখন আপডেট নেই। Onpassive এর কি হচ্ছে আজ ছ বছর ধরে আমাদের কি ব্যাপার Onpassive, সেটা মোটামুটি আমরা কেউ হান্ড্রেড, কেউ নব্বই, কেউ সিক্সটি, কেউ থার্টি পার্সেন্ট জেনেছি। আমি বলছি না Onpassive এর প্রোডাক্ট সম্বন্ধে বা কত বড় হতে পারে Onpassive অনলি ফর, সেটার জন্য আমরা ওয়ান পার্সেন্ট জানি, টু পার্সেন্ট, অ্যাশ স্যারও বলেছেন আমি টোয়েন্টি পার্সেন্ট, আমি ওটার ব্যাপারে যাচ্ছি না। কিন্তু Onpassive কি প্রোডাক্ট বা সারা বিশ্বে campaigning, marketing, data center, physical product, digital product, three D printing, domain, affiliated customer, যেগুলো Onpassive কে টানা দিয়ে রেখেছে, যেরকম পোলের যেরকম টানা দেওয়া থাকে সেই রকম এক একটার সঙ্গে এক একটা সূক্ষ্ম অ্যাশ স্যারের ভাবনাটাকে জুড়ে দিয়েছেন। সেই জন্য আমরা আশাবাদী। স্যার বলেছেন তিন হাজার পার্সেন্ট, আর আমাদের সুমন পারভেজ ডাইরেক্ট গেছিলেন দুবাইয়ে পরশুদিন, ও বাস্তব চিত্র সব তুলে এনেছে এবং সাইডে দিয়েছে, আপনারা দেখেছেন। এবং ওনার ভাবনাটাকে আমরা সবাই মিলে স্বাগত জানাই, কারণ আমাদের যে ইন্টারন্যাশনাল কোম্পানির আমরা ফাউন্ডার, আমাদের যে আর্থিক স্বাধীনতার লড়াই, আমাদের স্বাধীন মনের স্বাধীন, পরিবারের স্বাধীন, সমাজের স্বাধীন, পাড়ার স্বাধীন এবং দেশের স্বাধীন, আমরা যে ইন্টারন্যাশনাল কোম্পানির ফাউন্ডার, আমাদের চলন বলন ড্রেস আমাদের সবকিছু পাল্টাতে হবে। তার আগে সর্বোপরি মনোভাবটা পাল্টাতে হবে। Onpassive তার কাজ করে যায়, কিন্তু আমরা কি সেগুলো ঠিক মতন আমরা কি ধারণ করতে পারছি? আজকে আমার নিবেদন, আপনার ধারণ ক্ষমতা শূন্য থেকে পূর্ণ, দায় নেবেন না বেদায়। তো আজকে এই মুহূর্তে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি বলেছিলেন, রবীন্দ্রনাথ বলেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। উনি গণ্ডির মধ্যে থাকেননি, সারা বিশ্বে তিনি ছড়িয়েছেন, নোবেল পুরস্কার পেয়েছেন। সেই জন্য তার কথাতেই আজকে আমার বক্তব্য। পরিচিত গণ্ডির মধ্যে চিরকাল আবদ্ধ থাকলে আপনি সেই স্থিতাবস্থার ফাঁদে বন্দী হয়ে যাবেন। যারা আজ পাড়া গিয়ে পড়ে আছেন, বড় হতে চাইলে তাদের শহরে আসতে হবে। যারা শহরে আছেন তাদের দরকার হলে তাদের বিদেশে ছড়িয়ে পড়তে হবে। কেন আমাদের সঙ্গে Onpassive আছে। যদি কখনো সিলেটে যান তাহলে দেখবেন ছিন্ন মলিন বেশ স্থানীয় মানুষদের পাশাপাশি দামি স্যুট বুট পরা একদল মানুষ ঘোরাঘুরি করছেন। তাদের জন্য ওইটুকু শহরে তৈরি হয়েছে অসংখ্য বিলাসবহুল হোটেল। তারা তৈরি করেছেন বিলাসবহুল বাড়ি। ইংল্যান্ডের বিভিন্ন হোটেল ও রাস্তার নামে সেখানকার হোটেল। তাদের জন্যই প্রতিদিন সেখানে একাধিক ফ্ল্যাট ফ্লাইট আসে যায়, ফ্লাইটে অনেক লোক আসে যায়। এরা অধিকাংশই ডিগ্রিধারী নন। একমাত্র সিলেটি ছাড়া পৃথিবীর আর কোনো ভাষা তারা অনেকেই জানেন না, সিলেটি ভাষাটা জানেন, কিন্তু তারা সবাই সমৃদ্ধ, সফল। যেহেতু আজকে বিশ্বের আমাকে দরকার আছে কিনা, আমার কি করণীয়, সেই জন্যই আজকে একটু অন্যভাবে ব্যতিক্রমী ভাবনা চিন্তাটা আমার। বিদেশে রেস্টুরেন্টের মালিকও আছেন, কেউ বা ম্যানেজার। একদা তারা স্থিতাবস্থা কাটিয়ে বিদেশে ভাগ্যোন্বেষে বেরিয়ে পড়েছিলেন বলেই আজ তারা তাদের পরিজনদের থেকে আলাদা। আলাদা মানে তারা পয়সা বলুন, মনোভাব বলুন, তাদের স্ট্যাটাসটাই একটা অন্য লেভেলে, উন্নত লেভেলে নিয়ে গেছেন। এবার আমার কথা বলি, আমার ধৈর্য আছে, সেই ধৈর্য আমাকে গ্রোথ করেছে এবং আমি ডেভেলপ হব। I believe I believe that হয়তো আমার বয়স হয়েছে, আপনাদের অনেকের বয়স হয়েছে, এখন হয়তো খেলতে পারবো না, তাও আমি জানি খেলার যখন প্রশিক্ষণ হয়, এই ওয়েবিনারটাও একটা ওয়ার্কশপ বা প্রশিক্ষণ, কিছু মানুষের সাহায্য লাগে। কিছু যে কোনো প্রশিক্ষণ, যে কোনো ওয়েবিনার, যে কোনো খেলাতেও মানুষের সাহায্য ছাড়া হয় না। যেমনি আমি আগে আমি ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, এখন পারি না ছুটতে অত। তা বলে কি আমার খেলার নেশাটা চলে গেছে? না, আমি মাঠে যাই। আমি কি কি জন্যে যাই? খেলার জন্যে নয়, আমার প্লেয়ারদের জন্য। কাউকে এক বালতি পানি আনতে তো আমি পারি। এখনো আমি মনে করি আমি ওই টিমের সঙ্গেই কাজটা করার যোগ্যতা রাখি। তবে আপনারা যারা খেলতে নেমেছেন, মনে রাখবেন দর্শকদের থেকেও খেলোয়াড়দের পরিশ্রম অলওয়েজ বেশি হয়। আর সেই পরিশ্রম করার জন্য আমরা প্রতিজ্ঞা করি, আসুন সবাই, আমরা অনেক কিছু ভালো করতে পারবো। যেমন অনেকে যারা স্কিল নেই ইন্টারনেট সম্বন্ধে বা ডিজিটাল সম্বন্ধে, তাদের জন্য বলছি, এখানে তো অনেক মানুষ আছেন। এটা একটা ওয়ার্কশপ, আমার খুব ভালো লাগে ওয়ার্কশপ। আমরা ওই স্কিল বা ওই দিয়ে ওয়েবিনারে আসা, বা আমি খেলতে পারি না মাঠে যাওয়া, আমি তো এক বালতি পানি আনতে পারি, আমি একটু লেবু কেটে দিতে পারি, আমি তাদের পাগুলো ম্যাসেজ করতে পারি, আমি তাদের অ্যাডভাইস দিতে পারি, এইটুকু তো করতে পারি, খেলতে হয়তো পারবো না। এইভাবে মানুষদের আমরা অনেক কিছু ব্যাপারে উৎসাহ দিতে পারি, যেরকম ওয়েবিনারে প্রত্যেকের হোস্ট বা কো হোস্টটা করছেন। তা আমাদের এটা হয় কি, আমরা ভাবি যে আমি তো খেলতে পারবো না, তখন আমার মনে হয় এটা আমার চিন্তা ভাবনা, আমার মূল্যবোধটা, মানে ফাউন্ডার হয়েছি বলে এখন আমার মূল্যবোধটা আমি দেখাতে চাই। কাদেরকে দেখাতে চাই?
যারা বাঘের থেকেও শক্তিশালী, যারা হাতির থেকেও শক্তিশালী। হাতির মতন বড় জন্তু আমি নই, বাঘের মতো আমি দৌড়াতে পারি না, মাছের মতো আমি সাঁতারও কাটতে পারি না, কিন্তু আমি সব আমি তো সাবমেরিন বানিয়ে মাছের সাঁতারকে হার মানাতে পারি। আমি পাখি হতে পারি না, কিন্তু আমি প্লেন বানিয়ে আমি পাখিকে হার মানাতে পারি। আমি বাঘের মতো দ্রুত দৌড়াতে পারি না, কিন্তু আমি গাড়ি বানিয়ে পরাজিত করতে পারি। এই কারণেই আমি শ্রেষ্ঠ, আপনারাও শ্রেষ্ঠ। সে শ্রেষ্ঠটাকে ধরে রাখতে হলে কে আমার সঙ্গে কি করলো, that question remain invalid. এই প্রশ্নটা কখনো আমার জীবনে আসবে না। আমার জীবনে প্রশ্ন আসবে, how much I can give to others, আমি অন্যকে কতটুকু দিতে পারি। যেহেতু বিশ্বের কথা আজকে বলা হয়েছে, স্বপ্ন কখনো ঘুমিয়ে দেখা হয় না, স্বপ্ন দেখতে হলে ঘুম ভেঙে যায়। যাদের ঘুম ভেঙে যাবে তারাই অন্যকে স্বপ্ন দেখাতে পারবেন। কেউ আমাকে সালাম দিক আর না দিক, আমি অন্যকে সালাম দেব। আর সেটা যদি করতে পারি, আমরা কখনো পরাজিত হব না ইনশাল্লাহ। কঠিন সত্যটা হলো যে দুনিয়া আপনাকে পোছে না, দুনিয়া আপনাকে পুছে না, পুছে আপনার স্কিলের স্কিলকে। ধরুন একদিন রাস্তায় আপনার প্রিয় একজন মানুষ, বন্ধু বান্ধব, বাবা মা, বান্ধবী, বন্ধু, যেই হোক বা স্ত্রী, ধরুন যে কোনো, এটা আমি একটা গল্প বলছি, কেউ হয়তো আমার বন্ধু বা কেউ গুলি খেয়ে রাস্তায় পড়ে আছে, রক্ত পড়ছে, যন্ত্রণায় কাতরাচ্ছে সে, আপনার দিশাহারা অবস্থা। এমন সময় একজন যুবক এগিয়ে এসে আসলো, সরে দাঁড়ান, সরে দাঁড়ান আপনারা বলতে বলতে সে গুলি খাওয়া ব্যক্তির কাছে গেল। গুলির স্থানটি দেখে সে তার পকেট থেকে একটি ছুরি বার করে সেখানে চিকিৎসা করার জন্য রেডি হলো। আপনি তাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি ডাক্তার? লোকটি বলল না। আপনি বললেন, তাহলে নিশ্চয়ই আপনি জানেন আপনি কি করছেন, অর্থাৎ গুলি বের করা ইত্যাদি নিয়ে আপনার ট্রেনিং আছে নিশ্চয়ই। আপনার প্রশ্নে যুবকটি বিব্রত হলো। সে বলল, দেখেন আমি একজন সৎ মানুষ, আমি সর্বদা সত্য কথা বলি, সৎ চিন্তা করি, আমি সময় মতো সব কাজ করি, আমি আমার বাবা মায়ের কথা শুনি, আমি অনেক ফেসবুক ইউজ করি, আমি অনেক বই পড়ি, কখনো কাউকে গালি দিই না। আপনার তখন মহা বিরক্ত অবস্থা। আপনি বললেন, আরে ভাই এগুলো দিয়ে আমি কি করব, আমার বন্ধু পড়ে আছে গুলি খেয়ে, আর আপনার গুলি বের করার নিয়ে ট্রেনিং আছে কিনা বলেন, না থাকলে হাত দেবেন না, খবরদার। যুবকটি তখন আহত লোক, আহত হলো আপনার কথায়। সে বলল, ভাই আমি একজন ভালো এবং সৎ মানুষ, আমি অনেক বই পড়ি, আমার এত সব সৎ গুণের কি কোনো মূল্য নেই আমার কাছে, আপনার কাছে? আপনি এত সংকীর্ণ স্বার্থপর চিন্তা করছেন কেন? আপনার মেজাজ ততক্ষণে ভয়ানক খারাপ। আপনি বললেন, যে কি বলছেন আপনি এসব কথা, স্কিল আছে কিনা বলো, এমন লক্ষ্যে আমি চাই এখন। এই গল্প তো আপনার কাছে লজিক্যালি বলে মনে হলো। ওই জায়গায় যুবক লোকটির গুলি খাওয়ার রোগী চিকিৎসা করার স্কিল আছে কিনা সেটাই বিবেচ্য করলো। একইভাবে কথাটি দুনিয়া সম্পর্কে একদম ধ্রুব সত্য কথা। তো এই সমাজের অনেকে অনেক চাওয়া পাওয়া আছে, মানুষের অনেক কিছু চায়, আপনাকেও তার চাওয়ার জিনিসটাই দিতে হবে। যে জিনিস সে চাইছে, সে চাইছে না, সেটাও আপনার থাকলেও এর কোনো মূল্য নেই। সমাজ হচ্ছে গুলি খাওয়া সেই রুগীর মতো, আর আপনি হচ্ছেন ছুরি হাতে সেই বিব্রত যুবকের অবস্থানে। সে ভাবছে যে আমি এত ভালো, কিন্তু আমাকে কেন সমাজ সম্মান করে না, কেন আমার টাকা নেই, কেন আমার ইত্যাদি ইত্যাদি নেই। দুনিয়া আপনার কাছ থেকে কি নিতে পারবে, দুনিয়া আপনার কাছ থেকে কি নিতে পারবে তাতেই সে ইন্টারেস্টেড, আর কিছুতে নয়। আমি এই যে বলছি, কিছু মানুষকে আমি সাহায্য করতে পারছি তাদের এমন একটা জিনিস দিয়ে, এটা হয়তো তারা অন্যত্র পাচ্ছে না, তাই আমার এই বলাটা আমার প্রতি তাদের রেসপেক্ট তৈরি হচ্ছে। এটা আমি না দিতে পারলে কিছুই হতো না। এখন কি তাহলে সততা, দয়া ইত্যাদির কোনো মূল্য নেই? অবশ্যই মূল্য আছে, কিন্তু আগে আপনার একটা ইউনিক স্কিল দরকার। যে যা কিছু ইউনিক স্কিল সেট, সেগুলোর মাধ্যমে আপনি মানুষের তাদের চাহিদাগুলো দিতে পারবেন, তবেই আপনাকে মূল্য দেবে। ইউনিক স্কিল সেট যেগুলোর মাধ্যমে আপনি মানুষের তাদের চাহিদা কিছু জিনিস দেবেন, এটা দুনিয়ার সবচাইতে কঠিন একটি সত্য কথা। আপনার দোয়ার দেওয়ার মতো কিছু না থাকলেও আপনি ভ্যালুলেস। এই জন্য সমাজে একজন ডাক্তার, ডাক্তারের দাম একজন এই যে বলছি বা রম্য লেখকের চাইতে অনেক বেশি। তাই পেশাভিত্তিক সম্মানের ভাগ বিভাজন থাকে, সমাজের চাহিদার উপর নির্ভর করে এটি তৈরি হয়। তো যাই হোক, আমি সেই জন্য বলবো আপনার ভেতরে ট্যালেন্ট, ভেতরে স্কিল ইত্যাদি দেখার আগ্রহ কারণ নেই। ভেতরে কিছু থাকলে তা ব্যবহার করেন, দেখান স্কিল এবং কাজ। অন্যথায় ওই ভেতরের ট্যালেন্ট আপনার নিজের তৈরি করা এক ভ্রান্তি, যা আপনাকে টেনে রেখেছে অতল গহ্বরে। এবং নিজেকে ইমপ্রুভ করুন, নিজেকে ট্যালেন্ট এবং স্কিলকে ইমপ্রুভ করুন। এটাকে কেউ বলতে পারে সেলফ ইমপ্রুভমেন্ট। নিজের মানে ট্যালেন্টকে বিসর্জন দেবেন না, সেলফ ইমপ্রুভ হন। কিন্তু এসব কথা, এসব হচ্ছে কথার কথা মনে রাখবেন কিন্তু অবশ্যই আপনি আসলে কি করছেন বা কি আসলে ম্যাটার করেন। আপনি নিজের স্কিল বাড়াচ্ছেন, শিখছেন, ইউনিক স্কিল তৈরি করছেন, যাতে সমাজকে এমন কিছু দিতে পারেন যা সমাজ চাইছে, মানুষ চাইছে। এটাই সম্মান, এটাই ক্রিয়েটিভিটি এবং ওয়েলথ অর্জনের প্রথম সোপান বা প্রথম কথা। ধন্যবাদ।